দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। দুপুরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখতে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। তিনি আরও বলেন, এদেশে সকল ধর্মের মানুষের অধিকার সমান। একটি মহল গুজব ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করতে তৎপরতা চালাচ্ছে। সেই সাথে আওয়ামী লীগ সরকারের আমলে ওলামাদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলাগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় তদন্ত করে ব্যবস্থা নিবে বলেও জানান তিনি। আন্দোলনে আহত শিক্ষার্থীদের সকলের চিকিৎসার ব্যয় সরকার বহন করবে বলে জানিয়ে উপদেষ্টা বলেন, বিশেষজ্ঞ চিকিৎসকরা পরামর্শ দিলে দেশের বাইরেও নিতে প্রস্তুত সরকার। এ সময় ধর্ম উপদেষ্টার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ উপস্থিত ছিলেন।
বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত, যারা আইসিইউতে আছে, তাদের দেখার জন্য আমরা এসেছি এবং এই হসপিটালে প্রায় 30 জন অসুস্থ ব্যক্তি আছেন। যারা আহত, তাদের একেবারে সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত তাদের চিকিৎসার ব্যয়ভার বাংলাদেশ সরকার বহন করবে। যারা এই উপাসনালয়ে হামলা করে বা আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের ঘরে যারা হাউসহোল্ড আক্রান্ত করে, আমরা এদেরকে ক্রিমিনাল মনে করি এবং this criminal will be punished by the existing law. যে একটা বিশেষ মহল এক দেশকে অস্থিতিশীল করার জন্য এই ইস্যুটাকে চাঙ্গা করছে। তো আমরা এটা প্রপাগান্ডা চালাচ্ছে। তো আমরা অত্যন্ত সচেতন। এখানে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানরা আমরা একই আইনের অধীনে পরিচালিত হই। আমার যেমন অধিকার আছে, একজন হিন্দু বা একজন বৌদ্ধর সে অধিকার আছে। মানে তিলকে তাল করার, গুজব সৃষ্টি করে আমাদের এই দেশকে অস্থিতিশীল করার একটা পাঁয়তারা চলছে, এটাও আমাদের মাথায় রাখতে হবে।